প্রতিষ্ঠা দিবসের পাশাপাশি বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করল মোহনবাটি পার্বতী দেবী বালিকা বিদ্যালয়। প্রতি বছরের মতো এদিন raiganj শহরের মোহনবাটি পার্বতী দেবী বালিকা বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। এরই পাশাপাশি মঙ্গলবার দুপুরে বিদ্যালয় প্রাঙ্গণে বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিদ্যালয়ের পড়ুয়াদের পাশাপাশি এবারে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয় বিদ্যালয়ের প্রাক্তনীরাও। নাচে গানে কবিতায় কোথাও যেন পড়ুয়া শিক্ষিকা মেলবন্ধন আরও সুদৃঢ় হয়ে ওঠে এদিনের অনুষ্ঠানে। এই আনন্দমুখর অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষিকা তাপতী দত্ত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন সহকারী প্রধান শিক্ষিকা গায়ত্রী কুণ্ডু এবং সম্মানিত অতিথির আসন অলঙ্কৃত করেন বিদ্যালয়ের প্রাক্তন সহকারী শিক্ষিকা তনিমা নাগ, উষা ভৌমিক এবং তাপসী ঘোষ। এই প্রসঙ্গে মোহনবাটি পার্বতী দেবী বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা শ্বেতা ভৌমিক কি জানিয়েছেন শুনুন।
বলছি ম্যাম, আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমি আমার নাম শ্বেতা ভৌমিক, আমি মোহনবাটি পার্বতী দেবী বালিকা বিদ্যালয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা পদে আছি।
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
আজ আমাদের প্রতিষ্ঠা দিবস, সাতষট্টিতম প্রতিষ্ঠা দিবস আছে আমাদের বিদ্যালয়ে।
কি আয়োজন থাকছে এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে?
প্রতিষ্ঠা দিবসে আমাদের অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে কালচারাল প্রোগ্রাম, সারা বছরে মেয়েদের যে সাফল্যের খতিয়ান আমরা নাইন জানুয়ারিতে তুলে ধরি। সারা বছরে মেয়েরা যা যে যাতে পার্টিসিপেট করে, যার যেটাতে সফল বা যে যেটাতে এফিসিয়েন্ট, তারা আজকে আমাদের নাইন জানুয়ারি একটা ক্ষেত্র যেখানে তারা তাদের সেটা তুলে ধরে।
হ্যাঁ, তাদেরকে কি কোনোভাবে পুরস্কৃত করার ব্যাপার থাকবে?
হ্যাঁ, অবশ্যই আমরা তাদের সারা বছরের যে একাডেমিক যে রেজাল্ট তার পুরস্কার এই আজকের মঞ্চ থেকেই দেব। এবং আজকে এবছরের আমাদের নতুন একটা সংযোজন, প্রাক্তনীরা আমাদের এই অনুষ্ঠানে এই প্রথম অংশগ্রহণ করছে।
আহ, কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভালো, উৎসব মুখর পরিবেশ ভালো তো অবশ্যই লাগবে। মানে কর্মের কর্মব্যস্ততার মধ্যে একটা দিন একটু অন্যরকমভাবে কাটানো মেয়েদের সাথে, সাধারণত তো আমাদের এরকম এত কাছাকাছি আসা হয় না, তাই এই একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আমরা মেয়েদের সঙ্গে খুব কাছাকাছি আসতে পারি।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.